নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমি এখন যে গাছটা দেখাচ্ছি, এগুলো দেখতেই পাচ্ছেন মরিচ গাছ। তো আমি গত বছর বিশটার মতো চারা বাজার থেকে কিনে লাগাইছিলাম, যাতে নিজেদের খাওয়ার মরিচ হয়ে যায়। তো এখানে মনে হয় আপনার দশটা থেকে বারোটা গাছের মতো আছে। তো দেখ দেখেন যে কি পরিমাণে মরিচ ধরছে। তো আমরা তো সারা বছর এই গাছগুলো থেকেই মরিচ খাই। এই যে দেখতে পাচ্ছেন, মানে পাতা আর মরিচ পুরো ভরে আছে গাছে। পাতার চাইতে মনে হয় মরিচের সংখ্যাই বেশি, আবার ফুলও ধরছে, দেখতেই পাচ্ছেন এই। তো এই গাছগুলো দিয়ে আমরা সারা বছর আমাদের যে পরিমাণ মরিচ লাগে, আমরা বাজার থেকে মরিচ কিনি না, এক কথায় বললেই আর কি। তো এই গাছগুলো থেকে এই যেই দেখতে পাচ্ছেন, এখানে দশটা থেকে বারোটা গাছ হবে। তো আমরা সারা বছরই এই গাছগুলো থেকে মরিচ খাচ্ছি, পাশাপাশি মাঝে মাঝে যখন বেশি হয় তখন বাজারে বিক্রিও করি। তো আমাদের এদিকে মরিচগুলো দেড়শো থেকে দুইশো টাকা বাজারে প্রতি কেজি আর কি। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে। তো আপনারা যদি আপনাদের পতিত জমি থেকে বা ছাদে যদি কেউ চাষ করার করার চান, তাহলে এর বেশি না, আপনি যদি দশটা গাছ বানাতে পারেন তাহলে আপনারা সারা বছর বাজার থেকে মরিচ কিনতে হবে না। তো আসলে মরিচগুলোর ফলন খুবই ব্যাপক।